কিন্তু এটা সব ব্লগারের কিন্তু একটা স্বপ্ন বলতে পারো, প্রথম যারা ব্লগ শুরু করে। তো হ্যালো গাইস, কেমন আছে আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো এটা আমার লাইফে প্রথম লং ব্লগ আর ডেইলি লাইফ ব্লগের মধ্যে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই আমার রুম আর এটাই এখানেই আমি থাকি। তো দেখো, দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে। তো আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি যে এটাই আমার বেড, এখানেই আমি ঘুমোই। আর বেডের সব জিনিসপত্র কিন্তু এখানেই রাখা আছে। আর এইখানে আমার বই টই বলো, যা কিছু বলো এখানে আছে। আর এখানে আমার ভাইয়ের বুক সেলফ, বই সব কিছু এখানে আছে। আর তো আমার এই রুমের সব থেকে প্রিয় জিনিস যেটা, সেটা হলো এই জিনিসটা। এই জিনিসটার প্রতি আমি প্রচুর কী বলে মায়া জায়গা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সমস্ত ঠাকুরই কিন্তু রাখা আছে। এখানে কিন্তু মা দুবেলাই কিন্তু ঠাকুরের জল দেয় আর ঠাকুরকে পুজো করে। আর তো আপনাদেরকে ঘরটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা আমাদের দুয়ার বলতে পারো। দেখো এ পাশে লং একটা বড় জায়গা আছে, আর এই পাশটায় পেছনের দিকেও কিন্তু লং বড় জায়গা রয়েছে। আর আমি কিন্তু আমার দুয়ারের মাঝখানটায় জায়গাটা দাঁড়িয়ে আছি। আর আমার হাতে যে এই জিনিসটা রয়েছে কিন্তু এটা সব ব্লগারের কিন্তু একটা স্বপ্ন বলতে পারো, প্রথম যারা ব্লগ শুরু করে। তো এটা আমার কাছে প্রথম থেকে যাচ্ছে, যখন যবে থেকে আমি ব্লগ শুরু করেছি, মানে ইউটিউবে আমি যবে থেকে আপলোড ভিডিও দিয়ে আপলোড করেছি তবে থেকে কিন্তু আমার কাছে এই জিনিসটা রয়েছে। কিন্তু আমার রুমটা আমি দেখালাম, এখন আমার মা বাপির রুমটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই রুমের মধ্যে সব মানে আমার প্রত্যেকটা রুমের মধ্যে এই রুমটাই আমার ফেভারিট রুম, কারণ আমি এখান থেকে ছোট থেকে বড় হয়েছি তো এই রুমে। সেই রুমটা আমি পরে পেয়েছি, কিন্তু এই রুমটাই আমার ছোটোবেলা কেটেছে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা মিট কেসের মতো আছে, আর এখানে জামা কাপড় রাখার একটা জায়গা রয়েছে। আর এখানটায় একটা আয়না বলো, যাই কিছু বলো, আয়না বলো। আর এখানে আলমারিটা রয়েছে, আলমারি। আর এটাই হলো আমার মা বাপের বেড, এখানে মুসুরি এখানে ফেলানা রয়েছে। তো তো স এই রুমটা আমার সব থেকে ফেভারিট রুম, কারণ আমার ছোটো ছোটো থেকে আমি এই রুমটায় থেকেছি, তো তো এই রুমটা আমার সব থেকে ফেভারিট। সেই রুমটা আমি পরে পেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে আমার এই রুমটা প্রতি একটা মানে কি বলে স্মৃতি জড়িয়ে আছে, মানে ছোটোবেলা থেকে ওই রুমটায় কাটিয়ে এসেছি। আর এটাই হলো আমাদের ডাইনিং রুম, এটা ডাইনিং টেবিল, এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করি। তো চলো ব্লগটা এনজয় করো আর ব্লগটা এগিয়ে চলো। আর বন্ধুরা নতুন থাকলে প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দাও আর একটি লাইকও করে দিও। তো চলো বেশি না কথা বলে তো আপনি ব্লগটি এগোনো যায়। এটাই হলো আমাদের রান্নাঘর, এখানে মা রান্না করে। এখানে দেখতে পাচ্ছ গ্যাস রয়েছে, নিচে গ্যাস আর উপরে ওভেন রয়েছে। আর এখানে থালা বাসন বলো সব কিছু রয়েছে। আর এখানে সব কিছু থালা বাসন রয়েছে। আর এটাই হলো আমাদের ফ্রিজ। ফ্রিজটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাবো।
এখানে ফ্রিজে বেসিক্যালি ফ্রিজটা খালি রয়েছে, কিন্তু আমার বাপি যখন ঘর আসে তখন ফ্রিজটা কিন্তু ভর্তি ভর্তি হয়ে যায়। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমি জানি আমার যত রিলেটিভস আছে আর আমার ফ্রেন্ড সার্কেল যত যারা আছে তারা হয়তো আমার এই ভিডিওটা দেখলে হাসবেন, অপমান করবেন, কিন্তু ভাই আমি একটা জিনিস জানি, আমি একদিন সফল হবই। এই ভিডিওর মাধ্যমে আমি একদিন সফল হবই। তো ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন বন্ধুরা, আর কমেন্ট সেকশনে জানাবেন কি ভিডিওটা কেমন লাগলো। তো চলো আজকের জন্য বাই, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ব্লগে।